প্রথমে আমি ভাবছি অনেক শক্ত হবে, মানে আমার স্ট্রেংথের সাথে যাবে না, বাট সফট ছিল। আর আমি এটা ফার্স্ট ট্রাই করছি।
এই যে 99 উঠালাম, এটাই তো মজা। এটা তো আসলে সবাই উঠাতে পারে, এটা একটা চ্যালেঞ্জ হিসেবে নেওয়া হয়। 99 উঠাতে পারা মানে যে আপনি একটা অ্যাচিভ করলেন, যে আপনি একটা পারছেন, তো এই জন্য আর কি ভালো লাগতেছে।
আমরা মোটামুটি 7-8টা দিছি, দুইজনে দুইটা 99 তুলছি। হ্যাঁ, মজা লাগলো। কিছু কিছু মেশিনে এমনও হয়েছে যে অনেক জোরে দেওয়ার পরেও 800 তুলতে পারি নাই, আবার কিছু কিছু মেশিনে খুব ইজিলি দেওয়ার পরে 999 হয়ে গেছে। এটা ডিপেন্ড করে হচ্ছে মেশিনটার উপরে।
এটার মধ্যে মানুষে পাঞ্চ করে, পাঞ্চ করাতে বোঝা যায় আর কি যে কতটুক ওয়েট তার বসির মধ্যে আছে আর কি, ওটা বোঝা যায়। এটা আমার পরে যে আপনি দিলেন এটাতেই বোঝা যায় যে এটা সত্য না মিথ্যা, ঠিক আছে? কারণ একজনের যার বয়সীর ওয়েট যতটুকু ঠিক ততটুকুই উঠবে, এর বেশি তো আর কম বেশি তো আর উঠবে না। কারণ আমি দিলাম 999 উঠলো আর আপনি দিলেন 800 উঠলো, এতেই বোঝা যায় যে এটা সত্য না মিথ্যা। যদি দুজনই একই উঠতো তাহলে বোঝা হয়তো এটা মিথ্যা।